হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আর তোমাদের ভালো থাকাকে আরও এক ধাপ এগিয়ে নিতে আমি চলে এসেছি বরবাদের রিভিউ নিয়ে। তো চলো এবার বক বক বাদ দিয়ে শো শুরু করা যাক। আচ্ছা, তুমি কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো? যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এখন থেকে নিয়মিত সুপারহিট সকল মুভির রিভিউ আসবে এই চ্যানেলে। আর তুমি যদি তোমার পছন্দের কোনো মুভির রিভিউ পেতে চাও তাহলে কমেন্টসে মুভিটির নাম লিখে দাও, পরবর্তী ভিডিও আসবে তোমার জন্যই। তো চলো সবাই মিলে বরবাদ হয়ে যাই। মুভির শুরুটি হয় আরিয়ান মির্জা অর্থাৎ শাকিব খানের ছোটবেলার দৃশ্য দিয়ে। আরিয়ান তখন ক্লাসরুমে বসা ছিল, শিক্ষক ক্লাস নিচ্ছিল, কিন্তু বেচারা আরিয়ান মির্জার সেদিকে কোনো খেয়ালই ছিল না। আরিয়ান তার পাশের সিটে বসে থাকা মেয়েটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। হঠাৎ সে উঠে গিয়ে মেয়েটির গালে চুমু দিয়ে বসে, আর ক্লাসের শিক্ষক সেটা দেখে ফেলে, যার ফলে তাকে শাস্তিস্বরূপ হাতে বেত্রাঘাত করে। তখন আরিয়ান রেগে গিয়ে টেবিল থেকে একটা কলম উঠিয়ে শিক্ষকের পেটে বসিয়ে দেয়, যার আঘাতে শিক্ষকের মৃত্যু হয়। এতে শিক্ষকের স্ত্রী আরিয়ানের নামে মামলা করে। আরিয়ান কোটিপতি বাবার একমাত্র ছেলে, যার যেমন আছে টাকা পয়সা তেমনি আছে রাজনৈতিক ক্ষমতার পাওয়ার। আরিয়ানের বাবা যায় শিক্ষকের স্ত্রীর কাছে, তাকে রিকোয়েস্ট করে মামলাটি তুলে নেওয়ার জন্য, কিন্তু সে রাজি হয় না আর বলে আপনার ছেলের বিচার অবশ্যই হবে। একথা শোনার সাথে সাথে আরিয়ানের বাবা শিক্ষকের ওয়াইফকে মেরে ফেলে। এরপর সে বাসায় ফিরে এসে ছেলেকে আদর করে আর বলতে থাকে, আমার ছেলে আমার পৃথিবী, ওর কিছুই হতে পারে না। আরিয়ান এখন বড় হয়েছে এবং সে আরও বেশি এগ্রেসিভ হয়েছে। তার যেটা পছন্দ হয় সেটা যদি তার না হয় তাহলে সেটা আর কারোই হতে পারে না। আরিয়ান একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসত, যার নাম নিতু, যার কিনা আজ অন্য একজনের সাথে বিয়ে হতে চলেছে। তাই আরিয়ান ড্রিঙ্কস করে মাতাল হয়ে পড়েছিল আর বিড়বিড় করে বলছিল, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। বলতে বলতে দেখা যায় বিশাল এক সৈন্য দল নিয়ে আদিব মির্জার সামনে দিয়ে আরিয়ান মির্জা বেরিয়ে যায়। আরিয়ান তার সৈন্য দল নিয়ে হেলিকপ্টারে উঠছিল আর বলছিল, শাহজাহান মমতাজের জন্য একটা তাজমহল বানাইতে পারে, আমি নিতুর জন্য একশোটা তাজমহল বানাইতে পারি, আবার সেই তাজমহল ভাইঙা চুইরা কবর বানাইতে পারি, নিতুর জন্য সব কিছু বরবাদ কইরা দিতে পারি, আর নিতু আমার না হইলে নিতুরও বরবাদ কইরা দিতে পারি। আরিয়ানের হেলিকপ্টার একটা পাহাড়ে এসে নামে, যেখানে ফারহানের সাথে নিতুর বিয়ে হচ্ছিল। নিতু আরিয়ানকে দেখে দাঁড়িয়ে যায় আর ফারহান হেলিকপ্টার থেকে নেমেই সোজা নিতুকে শ্যুট করে দেয়। সিন এখানেই কাট হয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই নিতু হত্যার বিচারের জন্য সারা দেশে আন্দোলন শুরু হয়েছে। সবার একটাই দাবি, আরিয়ানের ফাঁসি চাই।
কঠোর নিরাপত্তার সাথে আরিয়ানকে আদালতে আনা হয়। উকিল সাহেব আদালতের সামনে বলতে শুরু করেন, আসামির কাঠগড়ায় যিনি দাঁড়িয়ে আছেন তার সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। তার সম্পর্কে আপনি, আমি, আমরা সবাই জানি। জানেন না শুধু ওনার বাবা আদিব মির্জা। ওনার কুলাঙ্গার পুত্রের যে কেলেঙ্কারি লিস্ট সেটা অনেক লম্বা। যেমন এক নাম্বার, উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড। শুধু ড্রাগ অ্যাডিক্টেড নয়, উনি একজন স্ট্রিম লেভেলের ড্রাগ অ্যাডিক্টেড। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আরিয়ান একদিন ড্রিঙ্ক করে ড্রাইভ করতেছিল। পুলিশ তাকে সিগন্যাল দিলে আরিয়ান সেখানে গাড়ি না থামিয়ে আরও জোরে চালিয়ে চলে যায়। তখন পুলিশের টিমও তার পিছু নেয়। একটা সময় গিয়ে পুলিশ তাকে ঘিরে ফেলে। আরিয়ানকে গাড়ি থেকে বেরিয়ে আসতে বললে আরিয়ান ভেতরে থেকেই বলে, আমি বাইরে আসলে তোদের পায়ের নিচে মাটি থাকবে না। অফিসার তো ভীষণ রেগে যায়। আরিয়ানকে বকাঝকা করে গাড়ি থেকে বেরিয়ে আসতে বলে। এরপর আরিয়ান বেরিয়ে এলে অফিসার তাকে দেখে আতঙ্কিত হয়ে যায়। তার কাছে ক্ষমা চেয়ে রাস্তা ক্লিয়ার করে দেয়। সিন এখানে কাট হয়ে আদালতে আসে। উকিল সাহেব বলতে থাকেন, আদিব মির্জা ওনার বাবা, আর এই কারণে ঢাকা শহরটাকে উনি ওনার বাবার সম্পত্তি মনে করেন। এই সময় আদিব মির্জা দাঁড়িয়ে প্রতিবাদ করে। তখন উকিল সাহেব বলে, দেখেন দেখেন, এইভাবে লাফ দিয়া দাঁড়ায় যায় বলেই আজ ওনার ছেলে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। এরপর উকিল সাহেব বলে, এবার আসি ওনার চরিত্র নিয়ে। ওনার চরিত্র একেবারে ফুলের মতো পবিত্র, তাও আবার ধুতরা ফুল, যেই ফুল গায়ে লাগলেই একদম চুলকানি শুরু হয়ে যায়। ঠিক একই রকম কোনো নারী দেখলে ওনার মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। ঢাকা শহরের অভিজাত ক্লাবগুলোতে ওনার যাতায়াত ছিল নিয়মিত। কোনো নারীকে ওনার ভালো লাগলে ওনার থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই, সেটা টাকার বিনিময় হোক অথবা ক্ষমতার জোরে হোক। আর এরকম একটা ক্লাব থেকেই নিতু হত্যাকাণ্ডের গল্প শুরু। সেদিন আরিয়ান মির্জা একটি ক্লাবে পার্টি করছিল, আর নিতুও তার অফিসের কাজের জন্য ওই পার্টিতে যোগ দেয়। আর সেখানে এসে নিতু দেখে আরিয়ান মির্জা ডান্স করতে করতে টাকা উড়াচ্ছিল। আর তা দেখে নিতু আরিয়ানের সাথে কথা বলার সুযোগ চায়, কিন্তু বখাটে আরিয়ান প্রথম দেখাতেই নিতুর প্রেমে পড়ে যায়। তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নিতু আরিয়ানকে বলে, আমি একটা কোম্পানিতে চাকরি করি, চাকরির পাশাপাশি একটা চ্যারিটিতে যুক্ত আছি, আর এই চ্যারিটির কাজ হলো সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো। আপনি যদি কিছু টাকা আমাদের চ্যারিটি ফান্ডে ডোনেট করতেন তাহলে অনেক অসহায় মানুষের সহযোগিতা হতো। তখন আরিয়ান তার অ্যাসিস্ট্যান্ট জিল্লুকে বলে টাকার ব্যাগটা নিতুকে দিয়ে দিতে। নিতু তো টাকাগুলো দেখে পুরোই অবাক। সে বলে ওঠে, এত টাকা? পাশ থেকে জিল্লু বলে, ম্যাডাম, এটা আপনার জন্য অনেক টাকা, কিন্তু স্যারের জন্য অতি সামান্য। তখন আরিয়ান নিতুকে ড্রিঙ্কস অফার করে। নিতু বলে, আমি ড্রিঙ্কস করি না। এরপর জিল্লু নিতুকে একটা জুস এনে দেয় খাওয়ার জন্য। নিতু জুসটা ডকডক করে খেয়ে ফেলে। এরপরে নিতু সেন্সলেস হয়ে যায়। তখন আরিয়ান জিল্লুর দিকে তাকায়। জিল্লু বলে, আপনার চাহনি দেখেই বুঝতে পেরেছিলাম, কিন্তু টাকা বা ভয় দেখিয়ে কাজ হতো না, তাই জুসে ওষুধ মিশিয়ে দিয়েছিলাম। তখন আরিয়ান বলে, যেটা ভয় আর টাকা দিয়ে জয় করা যায় না সেটার নামই ভালোবাসা। এরপর আরিয়ান তার গাড়িতে করে নিতুকে বাসায় পৌঁছে দেয়। পরের দিন আরিয়ান নিতুর অফিসে যায়। নিতু আরিয়ানকে দেখে অনেক খুশি হয়ে যায় আর আরিয়ানকে বলে, আমি আপনার কথাই ভাবছিলাম, আপনি বাচ্চাদের জন্য এতগুলো টাকা ডোনেট করলেন, যদি ওদের সাথে দেখা করতেন ওরা অনেক খুশি হতো। এরপর তারা চ্যারিটিতে যায় বাচ্চাদের সাথে দেখা করার জন্য, কিন্তু আরিয়ানের দৃষ্টি শুধু নিতুর উপরেই থাকে।
এরপর আরিয়ান গাড়িতে করে নিতুকে বাড়িতে পৌঁছে দেয়। নিতু বাসায় ঢোকার সময় দারোয়ান তাকে বলে, ম্যাডাম, আপনি যে তার সাথে ঘুরেন, আপনি কি জানেন এই আরিয়ান মির্জা কতটা খারাপ? দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ নাই যা সে করে না। বিশ্বাস না হইলে ইন্টারনেটে সার্চ দিয়া দেখেন, তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। পরের দিন নিতু অফিসে গিয়ে নেটে সার্চ দিয়ে আরিয়ান সম্পর্কে দেখতে থাকে। তখন অফিসে আরিয়ান চলে আসে। নিতুর আর দেখা হয়ে ওঠে না। আরিয়ান তখন নিতুকে একটা কার গিফট করে। এরপর থেকে নিয়মিতই আরিয়ান অফিসে হুটহাট চলে আসে আর নিতুকে নিয়ে বেরিয়ে যায়। আর নিতুর অফিসের বস চেয়ে চেয়ে দেখতে থাকে, কিছুই বলার সাহস পায় না। আরিয়ান তখন নিতুকে নিয়ে একটা ফ্ল্যাটে যায়। নিতুকে বলে, এই ফ্ল্যাটটা তোমার জন্য কিনেছি। নিতু অবাক হয়ে ঘুরে ঘুরে ফ্ল্যাট দেখতে থাকে। দৃশ্য এখানেই কাট হয়। আর পরের সিনে আমরা দেখতে পাই আরিয়ানের মামার কাছে অফিস থেকে একটা ফোন আসে। তাকে বলা হয় আরিয়ান একটা ওটি কার আর ফ্ল্যাট কিনেছে। আরিয়ানের মামা রেগে গিয়ে জিজ্ঞেস করে, কার নামে কিনছে, আরিয়ানের নামে নাকি ওর বাবার নামে নাকি আমার নামে? তখন অফিসের লোক তাকে বলে, নিতু নামের একটা মেয়ের জন্য কিনেছে। আর এই কথা শুনে আরিয়ানের মামা তো তেলে বেগুনে জ্বলে ওঠে। আসলে আরিয়ানের মামার স্বপ্ন যে আরিয়ান তো নেশা পানি করে, আরিয়ানের বাবার মৃত্যুর পর সব সম্পত্তি তো তারই হবে, তাই সে এখন থেকেই টাকা পয়সা খরচ করা সহ্য করতে পারে না। তাই সে আরিয়ানকে মারার প্ল্যান করে। পরের সিনে দেখতে পাই আরিয়ান নিতুকে নিয়ে পার্কিং লট দিয়ে যাচ্ছিল। তখন সে বুঝতে পারে তাদের আশেপাশে কেউ আছে, তাকে আক্রমণ করতে চাচ্ছে। আর এটা বুঝে সে নিতুকে গাড়িতে বসিয়ে দিয়ে সামনে দাঁড়ায়। তখন আরিয়ান নির্মমভাবে সবাইকে মেরে ফেলে। আর নিতু গাড়িতে বসে এই নির্মম দৃশ্য দেখছিল আর মনে মনে ভাবছিল আরিয়ান কতটা ভয়ঙ্কর। পরের দিন নিতু অফিসের ক্লায়েন্টদের সামনে প্রেজেন্টেশন দিচ্ছিল। তখন আরিয়ান এসে সেখান থেকে তাকে নিয়ে যায়। এতে কোম্পানির অনেক লস হয়। তখন নিতুর বস আরিয়ানের বাবা আদিব মির্জাকে ফোন করে বিষয়টা জানায়। তখন আদিব মির্জা আরিয়ানের মামাকে ফোন করে বলে, আরিয়ান একটা মেয়েকে পছন্দ করে, মেয়েটার জন্য কোম্পানির অনেক লস হয়েছে, তোমার কাছে যে লোকটা গেছে তাকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দাও। মামা তো রেগে মেগে আগুন, কিন্তু কিছুই করার নাই। এটা ভেবে একটা চেক বের করে লোকটাকে দেয়। কিন্তু লোকটা তখন চেকের বদলে ক্যাশ চায়, আর এতে মামা নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। লোকটাকে ইচ্ছামতো পেদানি দেয় আর বলে, তোকে যেই ক্ষতিপূরণ দিয়েছি সেটা যেন আদিব মির্জা না জানে। এরপর লোকটা অফিসে গিয়ে নিতুকে যাতা বলে অপমান করে অফিস থেকে বের করে দেয়। একথা জানার পর আরিয়ান সোজা অফিসে চলে আসে। তার রুমে ঢুকে তাকে মারধর করে। এরপর তার গলায় একটা শিকল বেঁধে অফিসের সবার সামনে দিয়ে কুকুরের মতো টানতে টানতে নিতুর কাছে নিয়ে যায় আর লোকটাকে বলে, সেদিন আমার বাবার কাছে বিচার দিছস, আমি তোরে কিছুই বলি নাই, কিন্তু আজ ও যদি তোরে ক্ষমা না করে তাহলে তোর আর ক্ষমা নাই। তখন নিতু তাকে টেনে তুলে দাঁড়া করায় আর তার কাছে ক্ষমা চায়।
কারণ আরিয়ান লোকটার সাথে যা করেছে তার জন্য নিতু নিজেকে দায়ী মনে করে। আর নিতু তাকে বলে, আপনার জায়গায় অন্য যে কেউ থাকলে একই কাজ করত, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। এরপর লোকটা ওখান থেকে চলে যায়। নিতু রেগে গিয়ে আরিয়ানকে বলে, আপনি আসলে কি চান? আমাকে বিছানায় নিতে চান তাই তো? চলুন, এখনই চলুন। আরিয়ান নিতুকে ধমক দিয়ে বলে, আরে কি কইতাছো তুমি এসব? আমি যদি এগুলাই চাইতাম তাহলে প্রথম দিনই তোমারে বিছানায় নিয়ে যাইতে পারতাম। আরে আমি তো ভালোবাসি তোমাকে, পাগলের মতো ভালোবাসি। নিতু বলে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আমি কেন, একটা রাস্তার মেয়েও আপনাকে ঘৃণা করবে, ভালোবাসতে পারবে না। আপনার সব আছে, টাকা পয়সা পাওয়ার, কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো মনুষ্যত্ব। আপনার মতো একটা মানুষের সাথে কেউ কিভাবে সংসার করবে? সারাদিন নেশায় ভূত হয়ে থাকেন। এরপর আরিয়ান ওখান থেকে চলে যায় আর বাসায় গিয়ে ভাবতে থাকে সে নিজেকে বদলে ফেলবে। ভাবতে ভাবতে তখন আরিয়ানের প্রচণ্ড নেশা পায়, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে, ছটপট করতে থাকে। আর জিল্লু তার কষ্ট সহ্য না করতে পেরে তার সামনে মাদক এনে দেয়। এরপর সে জিল্লুর উপর রেগে যায়, বলে, তুই কেন দিলি আমাকে, আমি এসব ছাড়তে চাই। জিল্লু তাকে বলে, এভাবে ছাড়তে পারবেন না, যদি ছাড়তে হয় তাহলে আপনাকে রিহাবে ভর্তি হতে হবে। এরপর আরিয়ান রিহাবে ভর্তি হয়ে যায় আর জিল্লু আর ডাক্তারকে ডেকে বলে, আমি যেখানে আছি কেউ যেন জানতে না পারে। বাবা আমাকে খুঁজলে বলবি আমি হঠাৎ করেই লন্ডন গিয়েছি। রিহাবের দিনগুলো খুব কষ্টে কাটতে থাকে আরিয়ানের। এক পর্যায়ে আরিয়ান খুব অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার সাহেব জিল্লুকে ডেকে এনে বলে, উনি তো ওনার বাবাকে এসব জানাইতে নিষেধ করছে, এখন আমরা কি করব। এরপর জিল্লু নিতুকে ফোন করে সব জানায়। নিতু খবর পেয়েই রিহাবে ছুটে আসে আরিয়ানকে দেখার জন্য। বাইরে দাঁড়িয়ে আরিয়ানের কষ্টগুলো নিজ চোখে দেখে। তখন নিতুরও ভীষণ কষ্ট হয় আরিয়ানের জন্য। এরপর নিতু আরিয়ানের পাশে গিয়ে বসে আর তার হাত ধরে বলে, তুমি আমার জন্য এত কষ্ট করতেছো, আমি তোমার এই জার্নিতে তোমার পাশে আছি। এরপর আরিয়ান ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে আর একে অপরের ভালোবাসায় খুব সুন্দর দিন কাটাতে থাকে। সেদিন আরিয়ানের দাদির জন্মদিনে নিতুকে তার বাড়িতে নিয়ে যায় আর পরিবারের সবার সাথে পরিচয় করিয়ে দেয়। আরিয়ানের মামা তখন এক নেতার ছেলের সাথে কথা বলছিল। তখন আরিয়ান নিতুকে নিয়ে সেখানে আসে আর মামার সাথে নিতুকে পরিচয় করিয়ে দেয়। তখন আরিয়ানের মামা নেতার ছেলে প্রিন্সের সাথেও পরিচয় করিয়ে দেয়। প্রিন্স পরিচয় হওয়ার সময় নিতুর দিকে এগিয়ে আসে হাগ করার জন্য। নিতু তাকে ফিরিয়ে দেয় আর প্রিন্স তাতে রেগে গিয়ে নিতুকে আনকালচার আনস্মার্ট বলে অপমান করে। তখন আরিয়ান রেগে যায় আর প্রিন্সকে বলে, তুই যদি গেস্ট না হইতি তাহলে তার মাথাটা আলাদা করে দিতাম। তখন প্রিন্স বলে, আমি নাবিদ খানের ছেলে, আমি যদি মুইতা দেই এই ধরনের আনকালচার মেয়ে চার পাঁচটা এমনিতেই ভাইসা যায়, আর তুই এই মেয়ের জন্য আমাকে অপমান করলি। আরিয়ান এখানে আর কথা বাড়ায় না, কিন্তু সে তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। পরের দিন প্রিন্স একটা ক্লাবে পার্টি করছিল। তখন আরিয়ান সেখানে গিয়ে প্রিন্স সহ প্রিন্সের সকল লোকদের মারতে শুরু করে। এরপর আরিয়ান প্রিন্সকে ধরে বলে, তুই কি বলছিলি? তুই ভাষায় দিতে পারোস, আজকে তরে ভাষায় দিমু। এই কথা বলেই আরিয়ান প্রিন্সের মুখে হিসু করে দেয়। প্রিন্স এই বিষয়টা কোনোভাবেই হজম করতে পারে না। সে তার বাবাকে গিয়ে বলে, আমার মুখে হিসু করে দিল আর আমি কিছুই করতে পারলাম না। তুমি এখনই ভাইয়াকে দেশে আসতে বলো, এর একটা বিহিত করতে হবে। নাবিদ খান বলে, তোর ভাই যে কতটা ভয়ানক তা তো আমি জানি। দেশে আসলেই তো সব অঘটন ঘটায় আর সেগুলো আমাকে সামাল দিতে হয়। আর এজন্যই তো তোর ভাইয়ের পাসপোর্ট আমি ব্লক করে দিছি, যাতে সে দেশে না আসতে পারে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই নাবিদ খানের বড় ছেলে ফারহানকে। সে একটা পুলিশ স্টেশনে গিয়ে হামলা করে আর একাই সব পুলিশকে মেরে ফেলে। তখন নাবিদ খান ফারহানকে অনুরোধ করে বিদেশে পাঠিয়ে দেয়, যাতে ঝামেলা সে সহজে সামাল দিতে পারে। এরপর নাবিদ খান তার ভিসায় রেস্ট্রিকশন দিয়ে দেয়, যাতে সে দেশে না আসতে পারে। নাবেদ খান প্রিন্সকে ধৈর্য ধরে সময়ের জন্য অপেক্ষা করতে বলে। এর মধ্যে আরিয়ানের মামা সেখানে আসে আর নাবেদ খানকে বলে যে এই সব কিছু হয়েছে ওই মেয়ের জন্য। আপনি একটা কাজ করেন, আমি ওই মেয়েকে শেষ করে দিচ্ছি, আপনি আদিব মির্জা আর আরিয়ান মির্জাকে ফেলে দেওয়ার ব্যবস্থা করেন। নিতু একটা শপিং মলে ঢুকছিল আর তখন নিতুকে গুলি করা হয়। আরিয়ান পাগলের মতো ছুটে আসে আর নিতুকে হাসপাতালে নিয়ে যায়। আরিয়ান তো রাগে গজগজ করছিল, হঠাৎ তার চোখ পড়ে সিসি ক্যামেরায়। জিল্লুকে ডেকে বলে, খুঁজে বের কর আর আমার কোটে বল নিয়ে আয়। ডাক্তার সাহেব অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে বলে, অপারেশন সাকসেস, টেনশনের কিছু নাই। এদিকে জিল্লু দুজনকে ধরে নিয়ে আসে যারা নিতুকে গুলি করেছিল। তখন ওই দুজন ভয় পেয়ে আরিয়ানকে বলে দেয় যে তার মামা এই কাজ করতে বলেছিল। এরপর আরিয়ান মামাকে ডেকে পাঠায় আর মামা ছুটে আরিয়ানের কাছে আসে। আরিয়ান বলে, এতদিন শুনে আসছি মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে, কিন্তু এখন দেখি তুই আমার সবচেয়ে বড় বিপদ। এসব নানা ধরনের কথা বলতে বলতে আরিয়ান তার মামাকে মেরে ফেলে। আদিব মির্জা জানাজার সময় জানতে পারে যে কাজটা আরিয়ানই করছে। বাপ ছেলে একসাথে বসে বিষয়টা নিয়ে কথা বলতে। তখন আরিয়ান বলে, মামা যা করছে ঠিক করে নাই, আর তাই আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। আদিব মির্জা আরিয়ানকে কিছুই বলে না, শুধু বলে মেয়েটাকে বাড়িতে নিয়ে আয়, তোদের বিয়ে দিয়ে দিব। কয়েকদিন পর আরিয়ান নিতুকে বাড়িতে নিয়ে আসে আর আরিয়ানের বাড়ির সবাই নিতুকে দেখে খুব পছন্দ করে। আদিব মির্জা সেখানে আসে আর নিতুকে হাই বলে পরিচিত হওয়ার জন্য। তখন নিতু আদিব মির্জাকে অপমান করতে শুরু করে। আরিয়ান নিতুকে বলে, তুমি কি বলছো এসব, উনি আমার বাবা। সিন এখানে কাট হয়ে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। পরের সিনে আমরা দেখতে পাই নিতুর বাবা, নিতু আর নিতুর বোন এই তিনজনে একটা গ্রামের বাড়িতে থাকতো। সেই সময় ওই গ্রামে একটা রাজনৈতিক অস্থিরতা চলছিল। আরিয়ানের বাবা যেই দলের সাথে যুক্ত হয়ে রাজনীতি করে সেই দলের মধ্যেই ঝামেলা তৈরি হয়, আর এই দলের নেতারা মিলে বিরোধী দলের জনসভায় বম মেরে উড়িয়ে দেয় আর এই মামলায় ফাঁসিয়ে দেওয়া হয় নিতুর বাবাকে। তখন নিতুর বড় বোন আদিব মির্জার কাছে গিয়ে কান্নাকাটি করে বাবাকে ছাড়ানোর জন্য। তখন আদিব মির্জা তাকে প্রস্তাব দেয় তার সাথে এক রাত কাটানোর জন্য, বিনিময়ে সে বাবাকে ছাড়ানোর ব্যবস্থা করবে। নিরুপায় মিতু তখন আদিব মির্জার প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর মিতু বাড়িতে এসে আত্মহত্যা করে। ওদিকে নিতুর বাবা দোষী সাব্যস্ত হয়, তার ফাঁসির আদেশ হয়ে যায়। দৃশ্য এখানে কাট হয়ে বর্তমানে চলে আসে। নিতু আরিয়ানকে বলে, তোমার বাবার জন্য সেদিন আমার পরিবারটা ধ্বংস হয়ে গেছে, এবার তোমার বাবা ধ্বংস হবে তোমার জন্য। কারণ আমি এটা বুঝে গেছি তোমার বাবার উইক পয়েন্ট তুমি আর তোমার উইক পয়েন্ট আমি। আমি যদি তোমার লাইফে না থাকি তোমার লাইফটা হেল হয়ে যাবে, আর তোমার লাইফটা হেল হলে তোমার বাবার লাইফটা হেল হয়ে যাবে। নিতু আরিয়ানকে ক্লিয়ার করে বলে দেয় সে তাকে ভালোবাসে না, সবটাই ছিল তার প্রতিশোধের জন্য অভিনয়। এসব বলে নিতু ওখান থেকে চলে যায়। এরপর সন্ধ্যার দিকে আরিয়ান তার বাবাকে নিতুর কাছে নিয়ে যায় আর তাকে ক্ষমা চাইতে বলে। তখন আদিব মির্জা নিতুর কাছে ক্ষমা চায়, তাকে বলে সেদিন আমার হুঁশ ছিল না, আর তোমার বাবাকে ছাড়ানোর ব্যাপারে আমি সবার সাথে কথা বলি, কিন্তু কেউ রাজি হয়নি। আরিয়ান জিল্লুকে ডেকে বলে সব নেতাদের এক জায়গায় করতে, আর আরিয়ান একটা মেশিন গান নিয়ে এসে সবাইকে মেরে ফেলে। এদিকে আমরা দেখতে পাই প্রিন্স তার চাচাকে বলছে, সেদিন আমাকে অপমান করছে, আজ বাবাকে মেরে ফেলছে, তুমি তাড়াতাড়ি ভাইয়াকে দেশে ফেরানোর ব্যবস্থা করো। এরপর ফারহান দেশে চলে আসে। এদিকে আরিয়ান আবারও নেশা করা শুরু করেছে। আরিয়ান ক্লাব থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ওদিকে ফারহান তার লোকজন নিয়ে আগে থেকেই রাস্তায় রেডি থাকে। আরিয়ানের গাড়ি এলেই একটা ট্রাক দিয়ে সজোরে ধাক্কা দিয়ে উড়িয়ে দেয়। আরিয়ান গাড়ির নিচে পড়ে থাকে। তখন ফারহান সামনে এসে বলে, এটা শেষ, এবার নিতুকে খুঁজে বের কর। আরিয়ানকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার তাকে বলে তার পরিপূর্ণ সুস্থ হতে সময় লাগবে। এর মধ্যেই কয়েক মাস পার হয়ে যায়। আরিয়ানের ব্যান্ডেজ খোলা হয়। এদিকে ফারহানের লোকজন নিতুকে খুঁজে পায়, তাকে ধরে নিয়ে ফারহানের কাছে নিয়ে যায়। ফারহান নিতুকে দেখার পর নিতুর প্রেমে পড়ে যায় আর সাথে সাথে তাকে বিয়ে করার কথা বলে। ফারহান প্রিন্সকে বলে বিয়ের আয়োজন করতে। জিল্লু গিয়ে আরিয়ানকে খবরটা দেয় নিতুর আজকে বিয়ে হচ্ছে। আর এই খবর শুনেই আরিয়ান তার দলবল নিয়ে বেরিয়ে যায়, যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। আর তখনই আরিয়ান হেলিকপ্টার নিয়ে বিয়ের আসরে আসে, এক এক করে সবাইকে মেরে ফেলে। এরপর আরিয়ান নিতুর সামনে গিয়ে দাঁড়ায়। তখন নিতু আরিয়ানের দিকে এগিয়ে আসে আর আরিয়ান নিতুকে গুলি করে দেয়। গুলি খেয়ে নিতু আরিয়ানের বুকের উপর পড়ে যায়। আরিয়ান নিতুকে বলে, আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, তোর প্রেমে পড়ছি। কোনোদিন কোনো মেয়ের মায়ায় পড়ি নাই, তোর মায়ায় পড়ছি। কোনোদিন কোনো মেয়েরে নিয়া স্বপ্ন দেখি নাই, কিন্তু তোরে নিয়া অনেক স্বপ্ন দেখছি। আর তুই আমার স্বপ্নরে ভাইঙা চুইরা চুরমার কইরা দিয়া আরেকজনের সাথে সংসার করবি, আর আমি তোরে বাঁচায় রাখমু ভাবছস। তখন নিতু নিচে পড়ে যায় আর বলতে থাকে, যা করছো ভালোই করছো, আমি তো এটাই চেয়েছিলাম, যাকে ভালোবাসি তাকে বিয়ে করলে যে আমার বাবা বোনের আত্মা কষ্ট পাবে, আর যাকে ভালোবাসি তাকে ছেড়ে অন্য কারো সংসারেও যে আমি ভালো থাকতে পারবো না। তখন আরিয়ান বুঝতে পারে নিতু তাকে সত্যিই কতটা ভালোবাসে। আর জিল্লুকে ডাইকা বলে, ওই জিল্লু, হেলিকপ্টার খবর দে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আরিয়ানের কোলেই নিতু মারা যায়। আর নিতু মারা যাওয়ার পর আরিয়ান নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করে। আরিয়ানের পক্ষের উকিল আদালতের সামনে আরিয়ানকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু আরিয়ান নিজেই সব অপরাধ স্বীকার করে নেয় আর এতে আদালত তাকে ফাঁসির রায় দেয়। এবার আর আদিব মির্জা ছেলেকে বাঁচাতে পারে না। এদিকে আদিব মির্জা ছেলেকে বাঁচাতে না পেরে নিজের মাথায় নিজেই গুলি করে। আর এভাবেই একটি মেয়ের ভালোবাসার কাছে আদিব মির্জার পুরো সাম্রাজ্য বরবাদ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে আজকের এই মুভির গল্প এবং আমার এক্সপ্লেইন, সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে।